Alright, so this is Topu Comment. First of all, and secondly, আজকে একটা কথা বলতে চাই আসলে ফুল নিয়ে। ফুল বলতে গেলে আসলে আহ, ছোটবেলায় আসলে অনেক রকম ফুলের সাথে পরিচিত হয়েছিলাম। তো সব থেকে ইন্টারেস্টিং একটা পার্ট হচ্ছে আমার গাঁদা ফুল, যেগুলো আসলে হলুদ যে ফুলগুলো হয় না, এই ফুলগুলো নিয়ে আমার অনেক স্মৃতি আছে। একটা সময় আহ, আসলে ফুলগুলো একটা সুন্দর একটা ইয়ে আছে যে আপনি যদি এই ফুলগুলো মনে করেন যে হচ্ছে ওয়েট, হ্যাঁ, এই ফুলগুলো যদি জাস্ট আপনি ফুল থেকে জাস্ট ছিঁড়ে যেভাবে যখন কালো হয়ে যায় গাঁদা ফুলগুলো, হলুদগুলো যখন মাটিতে ছিটায় দেন হালকা পানি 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 অবস্থায়, তো তখন অটোমেটিকলি কিন্তু ওটা বীজ হয়ে যায়, মানে ওটা আবার গাছ শুরু হয় ওখান থেকে। ইন্টারেস্টিং পার্ট যে এই ফুলগুলো আসলে আমার অনেক বেশি পছন্দ ছিল। সো একটা দিন এমন হয়েছিল কি জানেন যে একটা দিন এমন হয়েছিল যে আমি যখন ফুল গাছটা অনেক বড় হয়েছে, তখন অনেক বড় হয়ে গেছে, আমার থেকেও লম্বা হয়ে গেছে। ছোটোবেলাতে আমার থেকে লম্বা। এখন তো ফুলগুলো গাছগুলো ছোটো ছোটো হয়, কিন্তু সেই সময়টাতে অনেক বেশি ইয়া ছিল। সো ফুল অনেক বেশি ধরতো, আবার অনেক বেশি বড় হইতো। তো একদিন আমি ফুল গাছটা রাগের ইয়াতে ফুল গাছে লাথি দিছি বা সোফা ভেঙে গেছে। তো এটা নিয়ে আমি কি কান্নাকাটি করছি, আয় হায়! এখন যদি এটা আমার মনে পড়ে কেমন যেন একটা অদ্ভুত ইয়ে কাজ করে যে আসলে কত কান্না করছি, কত রকম ভাবে কি, আয় হায় হায়। তো যাই হোক, ওই ওই দিনগুলো যখন মনে পড়ে সত্যি কেমন যেন খুব একটা অদ্ভুত ফিলিংস কাজ করে যে না, সময়গুলো আসলে খুব দ্রুত চলে যায়। সেই কবে ছোট ছিলাম আর আজকে কত বড় হয়ে গেলাম, আবার হয়তো আরও বড় হবো, বুড়া হবো, তারপরে তো পৃথিবী চলে যাব। সো কত রকম কত কত চিন্তা আসলে মাথার ভিতরে কাজ করে, কত কত বিষয় আসলে মাথার ভিতরে কাজ করে। I don't know, আসলে সব কিছু মিলে আসলে সময়টা আমাদের খুবই অদ্ভুতভাবে চলে যায়। তো সময় ভালো যাবে, সময় খারাপ যাবে, সময় মন্দ যাবে, কিন্তু ছোটোবেলার স্মৃতিগুলো আমাদেরকে এখনও বারে বারে অনেক কিছু মনে করায় দেয়, অনেক কিছু আসলে বুঝায় দেয়। আর ছোটোবেলায় আমাদের এরকম যে আসলে সবসময় যে ব্যাপারগুলো হইতো যে যে গাঁদা ফুল যে কথাটা বললাম, এই ফুল গাছটা আমার অনেক পছন্দ ছিল এই কারণে যে এই ফুলটা ফুল গাছটা খুব দ্রুত বৃদ্ধি পেত এবং দ্রুত তার কাজ, মানে এই ফুলগুলো হচ্ছে অনেক বড় হতো, অনেক বড় বড় হতো আকারে, অনেক বেশি পরিমাণে হয়তো। আর আমি এটা নিয়ে অনেক মজা পাইতাম, কারণ ওটা থেকে গাছ থেকে আবার যদি আমি ইয়া করি তাহলে হয়তো বা আ সেখান থেকে আমি আরও গাছ কিনতে পারি। ফুলগুলো অনেক ভালো লাগে। অ্যান্ড সত্যি অনেক অসাধারণ একটা ফিলিংস কাজ করতো আমার ভিতরে ফুল গাছগুলো নিয়ে। তো আগে অনেক ফুল পছন্দ করতাম, এখন তো আর ওয়ে নাই ঢাকায় আসার পরে বা রাজশাহীতে থাকা অবস্থাতেও আসলে ফুলের প্রতি আসলে ভালো লাগাটা কমে গেছিলো, বা ফুলের প্রতি ভালোবাসা কমেনি বিষয়টা এরকম না, মানে গাছ রোপণ করা এই বিষয়টা কমে গেছিলো। রাইট, সো this is আর তো বিষয়টা যখন হয় তখন আসলে কিছুই আসলে তেমন কিছু করার থাকে না, জাস্ট because of যে আসলে এনভায়রনমেন্ট বা পরিবেশ প্রকৃতি সবসময় এক থাকে না। তো এই আর কি, তাছাড়া অন্য কোনো রিজন ছিল না। তো ফুল গাছগুলো যখন আর সব থেকে গোলাপ ফুল তো সবারই ভালো লাগে ইন জেনারেল, এটা হচ্ছে ফেমাস ভাইরাল একটা গাছ, কিন্তু ভালোবাসার প্রতীক আসলে লাল, এই জন্য গোলাপ ফুলটা পছন্দ করেন, বাট গাঁদা ফুল বা গেন্দা ফুল, it's all about so peace peaceful flower ever, আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা ঘ্রাণ যে এত সুন্দর, wow, it's incredible. Sometimes I feel like, so wow, it's like great. However, সময় থমকে দাঁড়ায়, সময় অনেক দ্রুত চলে যায়। সো এই আর কি, কিছু বলার নাই, কিছু করার নাই। আর সব কিছু মিলে আসলে জীবন অনেক বৈচিত্র্যময়। সো বৈচিত্র্যময় জীবন নিয়ে আমাদের আসলে বৈচিত্র্যভাবে থাকা উচিত। আর ছোটোবেলার স্মৃতিগুলো নিয়ে আসলে অনেক কিছু ভাবা উচিত আমাদের। সো this is আর সব কিছু মিলে আসলে সুন্দর একটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। আর অলরাইট, সো সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাওয়া। আর মা বাবাকে ভালোবাসেন, নিজের যত্ন নেন। আল্লাহ হাফেজ।